জানালার ফাঁক দিয়ে বৃষ্টির দৃশ্য প্রকৃতি এক নীরব ভালোবাসা। বৃষ্টি মানে যেন এক অন্যরকম ভালো লাগার নাম। দিনের একঘেয়েমি ক্লান্তি কিংবা উদ্বেগের মাঝে হঠাৎ করে জানালার ফাঁক দিয়ে বৃষ্টির টুপটাপ শব্দ ও দৃশ্য যেন মনকে অন্য এক জগতে নিয়ে যায়। শহরের কোলাহলে কিংবা গ্রামের নির্জনতায় জানালার পর্দা সরিয়ে বসে থাকা মানুষটি এই ছোট্ট মুহূর্তে পায় প্রশান্তি, পায় নীরব ভালোবাসা। সাম্প্রতিক সময় ঘন ঘন হওয়া বৃষ্টিপাত অনেকে মানুষের জীবনযাত্রা সাময়িক অসুবিধা সৃষ্টি করলেও শহরের ব্যস্ত জীবনে এটি এনে দেয় একটু ব্রেক, একটু ভিন্নতা। চায়ের কাপ হাতে জানালার পাশে বসে থাকা একজন মানুষ হঠাৎ আবিষ্কার করে প্রকৃতি তার নিজের মতো করে কথা বলছে। বৃষ্টি বিশেষ করে তরুণ প্রজন্মের অনেকে এই বৃষ্টির মুহূর্তটাকে ক্যামেরাবন্দি করেছেন, সামাজিক মাধ্যমে শেয়ার করেছেন জানালার ফাঁক দিয়ে বৃষ্টি দেখার মন করা মুহূর্ত। কেউ কেউ লিখেছেন, এই সময়টাই আমার সবচেয়ে প্রিয়, যখন প্রকৃতি আমাকে একা করে দেয়, আবার একা হতে দেয় না। সত্যি এই যান্ত্রিক জীবনের মাঝে জানালার ফাঁকে দেখা বৃষ্টির দৃশ্য যেন প্রকৃতির কাছ থেকে পাওয়া এক অদৃশ্য চিঠি, ভালোবাসা আর অনুভূতি ভাষা লেখা। Roksana Nila, S M T V news desk.